হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি এখন খুব ভালো আছি। তো আজকে আমি একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। তো জানি না কেমন হবে, প্রথমবার করছি, তাও আবার আমার স্বামীর সাথে। তো আজকে প্র্যাঙ্ক ভিডিওটা এরকম হবে কি, আমি কেউ ফোন করব, তো মানে অন্যজনের সাথে ভালোবাসা এরকম। তো দেখা যাক আমার স্বামীর রিয়াকশনটা কেমন হয়, আমাকে কতটা ভালোবাসে, তো আজকে জানা যাবে। তো অবশ্যই তোমরা প্র্যাঙ্ক ভিডিওটা অবশ্যই পুরো দেখবে। তো এখন আমি ক্যামেরা ফ্যামেরা সব ঠিকঠাক করে নিয়েছি। তো এবার ভিডিওটা স্টার্ট করবো। এখন ওর আসার টাইম হয়ে গেছে, এবার চলে আসবে, এখন 6টা বাজছে। তো চলো।
अभी मजा आएगा ना भिड़ो।
হ্যালো, হ্যাঁ কি করছো? হ্যাঁ দেখো বসে আছি। না আমার বর নাই, এখন কাজে গেছে, এখন আসবে না, পরে আসবে, এখন আসার টাইম হয়নি গো। হ্যাঁ তো আসো আমাদের বাড়ি, তোমার জন্য মন খারাপ করছি খুব, দেখবো তোমাকে দেখিনি কতদিন, ভালো লাগছে না। হ্যাঁ আসো, তোমার সাথে ঘুরতে যাবো একটু। হ্যাঁ চলে আসো।
এই কাকা ফোন করছে? হ্যাঁ
কে করবো? কেউ করিনি,
চলে আসো মানে কাকা বলছিল?
কেউ বলিনি।
কই দেখি ফোন দেখি,
আমার ফোন তুমি লিবা কেন?
ফোনটা দেখিয়ে দাও দেখি। কাকা ফোন করছো?
আমার ফোন তুমি হাত দিবা কেন? তা
তুমি কাকা ফোন করছো আমি দেখবো না?
লে তুমি সন্দেহ করছো আমাকে?
ফোন তো কি তোমাকে দেখবো না? তুমি এখন যে কথাটা কি বললাম শুনতে পেলাম না?
আমি এরকম আমার অন্য কাউকে ফোন করে নেবে? তুমি সন্দেহ করছো আমাকে?
এখন আমি এখন দেখলাম না তুমি কাকা ফোন করছিল।
ভাই কি করছিলাম?
ও ভাই নাম্বার দেখে আমি তো চিনতে পারবো না ভাই নাম্বার দেখি। দাও ফোনটা দাও।
তুমি দেখি কি করবা?
তো তুমি ফোনটা দাও আগে। দেখো মাথাটা খারাপ করো না ফালতু। আমি সেই সকালবেলায় কাজে গেছি 8টার সময়, আর এখন ঢুকলাম। তা ঢোকার পরে যে ইয়ে হবে কি কাকা ফোন কথা বললাম, আমি দুবার ফোন করলাম, ফোন বিজি বললো কেন?
ভাইয়ের সাথে কথা বলছিলাম তো ফোন বুঝি বলবে না?
কোথায় দেখি ফোন দেখি, তোমার ভাইয়ের নাম্বার দেখি, দেখি
ফোনটা দেখি কি করবা তুমি? ফোনটা দেখে কোনো কাজ আছে তোমার?
তো দেখবে না ফোনটা?
কেন আমার ফোন তুমি কেন লাল
দেখি ফোন দেখি।
ওরকম করে না?
এই দেখো ভালো বলছি,
লোকে সবাই শুনছে, কি বলবে লোকে?
তুমি তো আমাকে মানে বিশ্বাসটা অবিশ্বাসটা হারিয়ে দিচ্ছ কি না মনে বলো?
হ্যাঁ আমি অবশ্যই হারিয়ে দিচ্ছি।
তো তুমি ফোনটা আমাকে দেখাতে ক্ষতিকে
ফোনটা দেখে তুমি কি করবে? আমার ফোন তো।
তুমি ধরো এখন কাকে বলছিল যে তুমি আসো আমি চলে যাবো, কাকে বলছো?
ভাইকে বলছিলাম, ভাই বলছিল যাবো, তো আমি বললাম আয় আমি যাবো, এটাই বলছিলাম। আবার কি বলবো?
তো ঠিক আছে, তোমার ভাই যদি ফোন হয় ঠিক আছে আমি মেনে নেবো। দাও ফোনটা দেখি, দাও ফোনটা দাও।
তুমি ফোনটা দেখে কি করবা?
তুমি দিবা কি না বলো?
আমার ফোন আমি দেবো কেন? তোমার ফোনকে আমাকে লাগতে দাও না। তুমি কাউকে ফোন করলে আমি যাই যে বলি আমি,
আমি কাউকে ফোন করি না, কাজের বিষয় যে করে থাকে সে করে ফোন হয় আমার।
সেরকম আমারও তো কাজ থাকতে পারে না আমার ভাইয়ের সাথে।
ঠিক আছে কাজ তো ভাইয়ের নাম্বার যদি হয় আমি মেনে নেবো বলছি তো। দেখি ফোনটা দাও দেখি।
না আমার ভাই তুমি আমার ভাইয়ের সাথে কি
দেখো রাগ ধরে না আমাকে, ফালতু কাজ দিয়ে এখন বাড়া এলাম।
তোমাকে রাগ ধরেছে? আমি আমার ভাইয়ের সাথে আমার একটু কথাও থাকতে পারে, তোমার এত কি রে?
তো দেখি তোমার ভাইয়ের নম্বর নাকি দেখি দাও।
তুমি ফোনটা দেখে কি করবা? কি করবে তুমি ফোনটাকে?
তুমি দিবা কি না? আমি ফোন ভেঙে দেবো তাহলে এখানে।
না দেবো না আমি ফোন। কেন ফোন তুমি কিনে দিয়েছো নাকি? তুমি ফোন ভাঙবা? আমি ফোন দেবো না।
দেখো ফালতু রাগিয়ে না, ফোনটা আমাকে দেখাও তুমি তাড়াতাড়ি।
তুমি ফালতু ঝগড়া করো না আমার সাথে। তুমি কেন ঝগড়া করছো আমার সাথে?
কাকা ফোন করেছিল ভালো করে বলো,
বলছি তো ভাইকে করছিলাম,
এখনো সত্য কথা বলো বলছি।
সত্যি কথাই বলছি। তুমি আমাকে সন্দেহ করছো? আর 7 বছর বিয়ে হয়ে গেল, এতদিন পর সন্দেহ করছো আমাকে?
সন্দেহ মানে করবে না তুমি, প্রায় প্রায় আমি তোমার ফোনে বিজি, ফোন করলে ফোন ধরো না ঠিক মতন।
প্রায় প্রায়
হ্যাঁ
আমি দুটো বাচ্চার মা হয়ে গেলাম, এখন তুমি সন্দেহ করছো আমাকে? মনে সন্দেহটা যাই গিয়ে
তো সন্দেহ জাগবে না? হ্যাঁ তুমি যদি এভাবে করে ধোকাবাজ করো আমাদের, তাহলে কেন না শোনো, তোমার ফোনটা দেখাতে কি করতে, তোমার ভাই যদি ফোন করে তাহলে তো মানবে না যে তুমি এত করে ভাই হ্যাঁ দেখবে না হ্যাঁ
তুমি দেখি কি করবে দা? দেখি কি করবে? আমার ভাই ফোন করেছে, দেখি কি করবে তুমি? তোমার ভাই ফোন করলে কি আমি দেখি নাকি? দাও দাও করি নাকি আমি?
দেখো ফালতু মাথাটা কাজ দিয়ে বাড়ায় না ওখানে, মাথাটা গরম করো না, তুমি ফোনটা চেক করাবা কি না?
না আমি ফোন দেবো না, দেবো না, আমি ফোন দেবো না,
হ্যাঁ দেখি তোমার ভাইকে ফোন করছি না দেখি দাও
আমি ফোন দেবো না। আমি আমার ফোন আমি দেবো না তোমাকে। কিসের জন্য দেবো আমার ফোন?
ফোন দিবা না মানে তুমি? হ্যাঁ ফোন দেবো না মানে? তাহলে
আমার ফোন আমি দেবো না। তুমি এখন করছো কেন? তোমার মাথা খারাপ হয়ে গেছে নাকি?
মাথাটা তুমি খারাপ করে দিয়েছো। কাজ থেকে যদি আমি বাড়ি আসি তাহলে এই দেখি দেখি ফোন করছো, কাকে ফোন করছিলে এটা?
ভাইকে বলছি তো,
ভাইকে বলছি না যে পালিয়ে আসো, আমি তোমাকে কি ঝগড়া করেছি তোমার হাতে?
হ্যাঁ তো ভাইকে বলতে পারি, আসবো না?
হ্যাঁ
আমার ভাইকে আমি বলতে পারি, আমার একটাই ভাই, আমি বলতে পারি পালিয়ে আসো, পালিয়ে আয় বলতে পারি। তুমি বলবো, আমি বলবো, তুই তাড়াতাড়ি করবো, একই ব্যাপার। আদর করে আমি বলতে পারি।
তুমি ফোনটা দেখিয়ে দাও, আমি মেনে নেবো।
আমি ফোন দেবো কেন? আমার ফোন আমি দেবো না আমার ফোন।
হ্যাঁ ফালতু মাথাটা খারাপ করো না এবার, ঠিক আছে? কাজ থেকে বাড়ি এসেছি, যদি এরকম ঝামেলা সব করতে হয় ভালো লাগে মনে হয়? হ্যাঁ
আমি বকো না, তুমি ফালতু বকো না তো, তুমি বকো না। তোমার এখন আসার টাইম হয়েছে, তুমি আসলে কেন তখন?
আমার কখন যাবো কখন আসবো তোমার টাইম দিতে হবে নাকি বলতে হবে? হ্যাঁ
তো তুমি এখন কি আসো? আসো তুমি, তুমি এখন তো শরীর লাগেনি, তাহলে তুমি আসলে কেন?
তো শরীরটা খারাপ করছি বলে পালিয়ে এলাম আমি, শরীরটা খারাপ করলে বলে তো পালিয়ে এলাম আমি।
কেন আসলে?
হ্যাঁ দেশে তোমাকে দুবার ফোন করেছি, তুমি তো ফোন তুলো নে, রিসিভ করেছো আমার ফোনটা?
ফোন করতে পারতা, বলতে পারতা। তোমার ফোন ঢুকেই নি তো আমি রিসিভ কি করে করবো?
তুমি যদি কার সাথে ফোনে কথা বলো তাহলে কি করে ঢুকবে ফোনটা? হুম না বলো
তো সে তো আমার ভাইয়ের সাথে বলছিলাম না।
দেখি তো তোমার ভাই ফোন করছে না, দেখি ফোনটা দাও।
তুমি ফোনটা দেখে করবা কি? ফোনটা দেখে কোনো কাজ আছে তোমার?
হ্যাঁ আমার কাজ আছে।
না, তোমার ফোন দেখে কোনো কাজ নেই। আমার ফোন তুমি কেন দেখবা?
দেখো মাথাটা ফালতু গরম করো না, এবার কিন্তু গায়ে হাত দিয়ে যাবে বলতেছি আমি।
আর ফালতু গরম করছি না, মারো তুমি, মারি লাও।
মানে মানে তুমি ফোন দেবে
না দেবো না।
এই এই খালি একটা ফোন করে বেড়াচ্ছে, আবার বসে বসে কথা বলাচ্ছে। হ্যাঁ
তুমি আমাকে মারলা?
আমি চলে যাবো, তাই না আমি।
যাও তুমি বেরিয়ে যাও বাড়ি থেকে, যাও। আর দেখাচ্ছি বেশি আবার।
চলে যাবো আমি এখান থেকে। আম্মা এবার চলে যাও তুমি।
একটু ফোন করছি।
बात तो सही है। <laughs> दौड़ना तो पड़ता है।
মারলে আমাকে।
হ্যাঁ তুমি চলে যাও, এখন চলে যাও।
লেগেছে আমার গালে বিশাল।
अच्छा।
তা তুমি দোষ করে তোমাকে মারবে না?
আমি কি দোষ করলাম তো তুমি মারলে আমাকে?
তো তুমি ফোনটা কেন করছিলে?
বাইকে করছিলাম।
তো তোমার ভাই ফোনটা দেখা যাচ্ছে না?
কেন দেখাবো কেন আমি?
তুমি বাড়ি থেকে বেরিয়ে চলে যাও, যাও, দরকার নাই, যাও যাও।
চলে যাবো, চলে যাবো, চলে যাবো।
একটা বিশ্বাস করে একটা মেয়েকে ভালোবেসেছি, দিয়ে এরকম ফলাফল পেয়েছি সেই ভালোবাসার? হ্যাঁ, এই ভালোবাসা পর্যন্ত আমার।
ও দেখো প্রাঙ্ক করছিলাম, ও দেখো ক্যামেরা দেখেছো? হাই বলেছো।
তুমি তো আমাকে আগে বলতে তা যে প্রাঙ্ক করছি। হ্যাঁ
হ্যাঁ তো তোমাকে বললে কি মজাটা হতো প্র্যাঙ্ক? তুমি এত জোরে মারলা, আমার গালটা দেখো লাল হয়ে গেল।
দেখো মানুষের একটা বিশ্বাস হারিয়ে যাবে না। প্রথম তুমি যে ফার্স্ট টাইম দেখছি তুমি এরকম ক্যামেরা লাগিয়ে।
হ্যাঁ ও ফুলে গেল। দেখতে পাচ্ছ গাইস, আমাকে এত জোরে মেরেছে, পুরো গাল পুরো লাল করে দিয়েছে।
গাইস ভুল হয়ে গেছে, সরি আমার পক্ষ থেকে।
তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
তো আমি বুঝতে পারিনি যে এরকম মানে প্রাঙ্ক করেছে, ফার্স্ট টাইম করছে তো এটা, তো বিশ্বাসটা আমার এরকম মনে লেগে গেছিল। আর তাছাড়া
মানে তার মানে তোমাদের দাদা ভাই আমাকে সন্দেহ করে, তার জন্যই মানে এতটা রিয়াক্ট করছিল, নাহলে নিশ্চয়ই করতো না।
না ভুল হয়ে গেছে আমার, সরি, তুমি ক্ষমা করে দিও, তোমার গালি মেরেছি, ওই শোনা গো, তোমাকে মারবো না আর, ভুল হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আমাদের প্রাঙ্কটা এই অবধি শেষ করে দিলাম। তো তোমাদের আশা করি ভালো লাগবে মনে হয়। তো আবার নেক্সট মনে হয় প্রাঙ্ক করতে পারে, এবার আমিও দেখাবো যে প্রাঙ্ক কিভাবে হয়। তো চলো টাটা।